জিভে জল আনা স্বাদে টক ঝাল মিষ্টি পাকা টোপা কুল বা বড়ইয়ের চাটনি বানানোর জন্য প্রথমেই বড়ই বা পাকা টোপা কুল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে বোটাগুলোকে বাদ দিয়ে প্রত্যেকটা কুলকে এইভাবে ফাটিয়ে নিতে হবে। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে পাঁচ ফোড়ন আর অল্প একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে প্রথমে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এক মিনিট মতো ভেজে নেব। তারপর স্বাদ মতো নুন আর এক চিমটে মতো হলুদ গুঁড়ো মিশিয়ে লো ফ্লেমেই আরও দু মিনিট ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল মিশিয়ে দেড় থেকে দু মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নেব। তারপর চিনি মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে চিনি পুরোপুরি গলে চাটনিটা পছন্দ মতো ঘনত্বে চলে আসা পর্যন্ত ফুটতে দেব। সবশেষে শুকনো খোলায় ভেজে গুঁড়োনো অল্প একটু শুকনো লঙ্কা, মৌরি ও মেথি আর বিট নুন মিশিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব।